এটা সূর্য, এটা পৃথিবী, এটা চাঁদ। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে। পৃথিবী সূর্যের চারিদিকে এভাবে একবার ঘুরতে চব্বিশ ঘন্টা বা একদিন লাগে।
চাঁদের পৃথিবীর এক পাক খেতে আঠাশ দিন লাগে, আর এইভাবে এক পাক ঘুরে আসতে তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছর লাগে।
কার লাগে ওটা?
পৃথিবীর।
ওকে,
সূর্যের আলোটা এইখানে পড়ছে, তাই এটাকে বলি দুপুর। আর এই জায়গাটা আস্তে আস্তে আলো হচ্ছে, তার জন্য এটাকে বলা হয় সকাল। আর এই দিকটা সন্ধ্যা, কারণ এইখানে আলো কমছে। আর এই দিকটা অন্ধকার, তার মানে এটা রাত। এবার আমরা দেখব সূর্য পৃথিবীকে কেন্দ্র করে কেমন করে ঘোরে, আর চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে কেমন ভাবে ঘোরে।
কেমন ভাবে করে দেখো, দেখো ঘুরছে, পৃথিবী ঘুরছে, পৃথিবী ঘুরছে না, সূর্যকে কেন্দ্র করে পৃথিবীও ঘুরবে। দেখো এইভাবে দিন রাত হয়, একবার দিন একবার রাত, একবার দিন একবার রাত। দেখতে পাচ্ছ? পৃথিবীও ঘুরছে, নিজেও ঘুরছে এবং সূর্যের চারিদিকেও ঘুরছে। এই সোজা, এই সোজা থেকে এই যে একবার একবার ঘুরে আবার এখানে আসতে কয়দিন টাইম লাগলো? এই এক বছর হয়ে গেল, দু বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, চার বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, ছয় বছর হয়ে গেল, সাত বছর হয়ে গেল। এইভাবে বছর ঘুরতে থাকে। আর যতবার ঘুরছে, যদি আমরা পৃথিবীর ঘোড়াটাকে থামিয়ে দিই, পৃথিবীর ঘোড়াটা চলছে, দেখো পৃথিবীটা দেখো ঘুরছে, মানে একবার দিন একবার রাত, একবার দিন একবার রাত, দিন রাত, দিন রাত, দিন রাত হচ্ছে। মানে আলোকিত অংশটা একবার সামনের দিকে আসছে, একবার কম আসছে। যদি আস্তে আস্তে ঘুরাই, এই দেখো আস্তে আস্তে যদি ঘুরাই বাধা দিয়ে দিয়ে, দেখো এভাবে এইভাবে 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 ঘুরে। কিন্তু পৃথিবী খুব জোরে ঘুরে, পৃথিবী বিশাল বড়। যেহেতু পৃথিবী বিশাল বড় আর আমরা সে তুলনায় একটা পিঁপড়ের চাইতেও ক্ষুদ্র, ওই জন্য আমরা ঘোরাটা বুঝতে পারি না, কিন্তু এইভাবে কেন্দ্র করে ঘোরে, বুঝতে পেরেছো? আর আমরা চাঁদের কয়টা অংশ দেখতে পাচ্ছি পৃথিবী থেকে? একটা অংশ। যে দিকটা অন্ধকারের দিকে থাকছে ওটা সারা বছরই অন্ধকারের দিকে থাকে, ওই অংশটা আমরা কখনোই দেখতে পাই না। এইভাবে দিনরাত ঘটে, বুঝতে পেরেছো? কেমন লাগলো? তাহলে দিন রাত এবং পৃথিবী কিভাবে ঘোরে এবং পৃথিবী সূর্যকে কেন্দ্র করে কেমন করে ঘোরে আর বুঝতে অসুবিধা থাকলো? দিন রাত কেন হয়, কিভাবে হয় বুঝতে অসুবিধা থাকলো? একবার সূর্যকে প্রদক্ষিণ করতে কতদিন টাইম লাগে আর বুঝতে অসুবিধা থাকলো? Okay, very good.
যাও, খুলে দাও।